আপনার এমপির রত্ন দিয়ার হাত ধরে।
লোকে লোকে শুনতে দাও।
এই যা বলেছো বলেছো, আর ওরকম কথা একদম মুখে আনবে না। সেই কলকাতা থেকে দুবাই সবাই জানে আমি কবিতাকে বিয়ে করছি। কবিতা হলো আমার হবু বউ। এই ছোটবেলা থেকে আমি রবীন্দ্রনাথের কবিতা পড়ে পড়ে বড় হয়েছি। কবিতা ছাড়া আমার জীবন আর কিচ্ছু নেই, বুঝলে?
এই কথাটা তো ঘরে বসেই বলতে পারতো, এত দূরে এসে বলার কি আছে?
হ্যাঁ।
মামু ছক আছে,
তুমি হলো একটা ছি ছি ছি।
যেখানেই বলুক না, বলেছে তো।
আমার কবিতা যদি জানতে পারে আমি তোমার সঙ্গে কথা বলছি, তাহলেও কষ্ট পাবে, আর আমি আমার কবিতাকে কোনো কষ্ট দিতে পারবো না। এই মিডল ক্লাস, তোকে আমি শেষবারের মতন বলছি, আমার আর কবিতার মাঝখানে একদম আসবি না, না হলে না হলে না হলে ডট ডট ডট।
এই হ্যালো, আমিও তোমার মতো ছেলেকে বিয়ে করতে চাই না। রুদ্র তোমার থেকে অনেক ভালো। আমি ওকে ডট ডট ডট।